Hey coders, welcome back to anCoder, it's Mamun here. আজকে আমরা নতুন একটা টপিক সম্পর্কে জানবো, স্ট্রিং স্ট্রিম। তো স্ট্রিং স্ট্রিম আসলে কি? ধরেন একটা ছোট একটা নিজস্ব কাস্টমাইজ টার্মিনাল হিসেবে আমরা ইউজ করতে পারবো, যেখান থেকে আমরা ইনপুট নিয়ে আসার ট্রাই করবো। আচ্ছা, আমরা বিস্তারিত জানবো। দেন টপিকটা জানার পরে আমাদের LeetCode একটা সুন্দর একটা প্রবলেম আছে, 58 length of the last word. এখানে বলছে give a string S, consider of the word space. আমাদেরকে একটা স্ট্রিং দেওয়া হবে, return the length of the last word. আমাদের লাস্ট যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডের যে সাইজ, এই সাইজটা আমাদেরকে রিটার্ন করতে হবে। তাহলে চলেন আমরা টপিকটা জেনে আসি, দেন পরবর্তীতে আমরা এই প্রবলেমটা সলভ করব। তো প্রথমে আমরা স্লাইডের মাধ্যমে একটু জানার ট্রাই করব, দেন পরবর্তীতে আমরা ভিএস কোডে শিফট করব, ওই জায়গায় আমরা একটু কোডগুলো প্র্যাকটিস করব। তো স্ট্রিং স্ট্রিম আসলে কি? A string like an input stream, অর্থাৎ একটা স্ট্রিং ওইটাকে আমরা ইনপুট স্ট্রিম হিসাবে আমরা কনভার্ট করব। যেমন আমাদের C++ এ দুইটা স্ট্রিম আছে, একটা হচ্ছে গিয়ে ইনপুট স্ট্রিম, ওইটাকে বলা হয় সিইন। এটা দ্বারা আমরা কি করি, কোনো ডাটা টার্মিনাল থেকে নিয়ে আসি, তাই না? ওইটা কিন্তু আমরা জানি না কি ডাটা আসবে, ডাইনামিক ডাটা আসতে পারে। দেন সি আউট কি করি আমরা, ওইটা হচ্ছে গিয়া আউটপুট স্ট্রিম, এর মাধ্যমে আমরা কোনো ডাটা টার্মিনালে শো করি। তো ধরেন আমাদের কোনো ডাইনামিক কোনো ডাটা নাই, আমাদের ধরেন স্ট্যাটিক অর্থাৎ ডিফাইন করা ডাটা দেওয়া আছে। তো আমি একটা স্ট্রিং এর মধ্যে এস নিলাম, তার মধ্যে ডিফাইন করা আছে 1 2 3 33 দেন anCoder। যেহেতু এটা ডিফাইন করে দেওয়া আছে, তো এই যে স্ট্রিংটা, স্ট্রিং নামে এস যে ভেরিয়েবলটা আছে, এই ভেরিয়েবলটাকে আমরা কি করব, টার্মিনাল হিসেবে ব্যবহার করব। যে ধরো এটা একটা ছোটখাটো টার্মিনাল, এখান থেকে আমরা একটা একটা ডাটা ইনপুট হিসেবে নেব। তো একটা একটা ডাটা যদি ইনপুট হিসেবে নিতে চাই, তো ফার্স্টে কি আসবে, ধরেন এই পুরো একটা ডাটা আমি টার্মিনাল দিয়ে দিলাম, তো ইনপুট হিসেবে যদি নেই, ফার্স্টে আসবে 1 2 3, পরে আসবে 33, দেন পরবর্তীতে আসবে anCoder, তাই না? তো সেক্ষেত্রে এটাকে যদি আমরা টার্মিনাল হিসেবে ব্যবহার করতে চাই, আমাদের স্ট্রিং স্ট্রিম ডাটা টাইপ হিসেবে নিতে হবে। নিয়ে নিলাম, দেন এক ভেরিয়েবলের নাম দিলাম আমরা টার্মিনাল, দেন এর মধ্যে আমরা নিয়ে নিলাম এস। তো আমার টার্মিনাল নামে আমাদের একটা কাস্টম টার্মিনাল তৈরি হয়ে গেল। তো এরপরে কি করব, টার্মিনাল থেকে, আচ্ছা এখানে আমি লাইন দিছি, লাইনের পরিবর্তে এখানে কি হবে, টার্মিনাল হবে। তো আমি এটা চেঞ্জ করে নেই, হ্যাঁ এখন ঠিক আছে। তো টার্মিনাল থেকে আমি কি করব, একটা একটা ডাটা ইনপুট নিব এবং ডাটাটা কই স্টোর করব, আমি এস এর মধ্যে স্টোর করব। আপনি চাইলে আরেকটা স্ট্রিং ক্রিয়েট করে ওয়ার্ড নামে ধরেন আরেকটা স্ট্রিং ক্রিয়েট করবেন, ওই স্ট্রিং এর মধ্যে ডাটাগুলো রাখবেন। তো আমার যেহেতু এই স্ট্রিংটার প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমি এই ডাটাটা এখানের মধ্যে রেখে দিছি। তো প্রথমে কে আসবে, যেহেতু হোয়াইল লুপ দিয়ে দিছি তাহলে সবগুলো ডাটা একটা একটা করে ইনপুট আসবে, তাই না? তো প্রথমে কে আসবে 1 2 3, দেন পরবর্তীতে আসবে 33, দেন পরবর্তীতে আসবে anCoder, দেন প্রত্যেকটা একটা একটা করে সি আউট হবে। দেন এই সাইনটা দ্বারা কি বোঝানো হয়, যে আমাদের স্পেস অথবা ট্যাব অথবা নিউ লাইন দ্বারা একটা একটা করে কি করবে, সেপারেট করবে, তাই না? দেন আমরা যদি স্পেস অথবা নিউ লাইন সেপারেট ছাড়া অন্য কিছু ইউজ করতে চাই, আমাদের নিজস্ব কাস্টম ইউজ করতে চাই, তাইলে আপনারা কি করতে পারেন, গেট লাইন সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ওইটা সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। তো চলেন এটা আমরা একটু ভিএস কোডে প্র্যাকটিস করার ট্রাই করি।
আমি এখানে কোনো টার্মিনাল ইউজ করব না, আমার টার্মিনাল হিসাবে input.txt input হিসেবে কাজ করবে, output.txt output হিসেবে কাজ করবে। তো আমি একটা স্ট্রিং ডাটা টাইপ নামে এস ভেরিয়েবল নেব, এর মধ্যে আমি একটা টেক্সট লিখে দেব, হ্যালো 1 2 3 anCoder। তো এখন ধরেন আমার ইনপুটের মধ্যে কি আছে, হ্যালো 1 2 3 টেস্ট টেস্ট আছে, তাই না? তো আমি যদি সিএন করার ট্রাই করি, একটা আমি স্ট্রিং দিলাম ব্ল্যাঙ্ক স্ট্রিং, আমি নাম দিলাম ওয়ার্ড, দেন এটা আমি সিএন করার ট্রাই করব ওয়ার্ড, দেন এটা আমি সি আউট করার ট্রাই করব। দেন এটা যদি আমি রান করি, আচ্ছা আমার একটা রং হয়েছে এখানে ওয়ার্ড নামটা লিখতে, দেন যদি আমি রান করি আউটপুটে হ্যালো আসছে, তাই না? দেন পরবর্তীতে যদি আমি আবার সেন্ড করতাম কে আসতো 1 2 3, এরপরে আসতো টেস্ট, এরপরে আসতো টেস্ট। তো সেমভাবে আমি একটা স্ট্রিংয়ের মধ্যে টেক্সট দেওয়া আছে, ওইটা আমি চেঞ্জ করতে পারবো না। তো এখান থেকে আমি সিন নেওয়ার ট্রাই করবো, অর্থাৎ এটাকে আমি একটা কি করব, মিনি টার্মিনাল হিসেবে ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমার কি করতে হবে, স্ট্রিং বাদ দিয়ে আমার স্ট্রিম নিতে হবে, অর্থাৎ স্ট্রিং স্ট্রিম আমি একটা ডাটা টাইপ নিতে হবে, তার একটা নাম দেবো আমি টার্মিনাল হিসাবে, আপনি যে কোনো নাম দিতে পারেন এখানে। দেন আমি এসটা এখানে প্রবেশ করে দেবো, অর্থাৎ পুশ করে দেবো। এসটা পুশ করার দুটো অপশন আছে, চাইলে আপনি এক লাইনে করতে পারেন। এটা যদি আমি কম্বাইন করি, আর একটা অপশন আমি দেখাইতেছি যে টার্মিনাল, আচ্ছা আমি ডাটা টাইপটা লিখবো টার্মিনাল, দেন টার্মিনাল লিখে আমরা যেভাবে সি আউট করি সি আউটের মতন সিম্বলটা দিব, দেন যেটা আমরা প্রবেশ করাতে চাই সেই স্ট্রিংটা আমরা দিয়ে দেব। দেন আমাদের একটা ছোটোখাটো টার্মিনাল হয়ে গেল, আমাদের কাস্টম টার্মিনাল। এখন আমি কি করতে চাই, এক লাইনে যেটা ইউজ করা যায় সেটা ইউজ করবো, আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারেন, আমি শুধু দেখিয়ে দিলাম। দেন আমি এটা ক্লোজ করে দিলাম, উপরেরটা কমেন্ট আউট করে নিলাম। এখন যেহেতু আমরা একটা কাস্টম টার্মিনাল বের করে ফেলছি, এখান থেকে আমরা কি নেব, ইনপুট হিসেবে নেব। তো সবগুলো আমি ইনপুট নেওয়া ট্রাই করবো। প্রথমে হ্যালো নেব, দেন পরে 1 2 3 পরে anCoder। সেক্ষেত্রে আমরা হোয়াইল লুপ চালিয়ে দেবো। দেন আমরা যেভাবে সিন করি, সিন লিখে একটা ভেরিয়েবলের নাম দিই, ধরেন আমি একটা ভেরিয়েবল লিখলাম এখানে string string word word, দেন আমরা ওয়ার্ড দিই, তাই না? সেম লাইক এস সিনের পরিবর্তে আমরা কি লিখবো, আমাদের টার্মিনালের নামটা লিখবো। অর্থাৎ টার্মিনাল থেকে একটা একটা ইনপুট নেবে এবং এই ইনপুটগুলো কোথায় স্টোর হবে, ওয়ার্ড নামে স্ট্রিংয়ের মধ্যে স্টোর হবে। দেন আমি সি আউট করে দেবো, সি আউট করবো কি ওয়ার্ড। এখন যদি আমি রান দেওয়ার ট্রাই করি, দেন আমাদের টার্মিনালে প্রথমে আসছে হ্যালো, দেন পরবর্তীতে আসছে 1 2 3, পরবর্তীতে আসছে anCoder, তাই না?
তো আশা করি আপনারা স্ট্রিং স্ট্রিম সম্পর্কে বুঝতে পারছেন। এবং স্ট্রিং স্ট্রিমের মধ্যে আপনি চাইলে গেট লাইন যে মেথড একটা আছে ওই মেথডটা আপনি ইউজ করতে পারেন। যেমন আমি এখানে চাই কি হ্যালো 1 2 3, 1 2 3-র মধ্যে আমি একটা দিলাম কি একটা পাইপ নামে একটা ক্যারেক্টারটা দিয়ে দিলাম। দেন এখানে আমি চাই প্রত্যেকটা ইনপুট পাইপ পর্যন্ত শেষ হোক, পাইপ পর্যন্ত শুরু হোক, তাই না? সেক্ষেত্রে আমি গেট লাইন ইউজ করতে পারবো। দেন আমি এখানে টার্মিনালটা বাদ দিয়ে আমি লিখবো গেট লাইন। দেন আমার টার্মিনালের নামটা কি, অর্থাৎ আমাদের গেট লাইনের প্রথমে দিতে হয় ইনপুট স্ট্রিমটা দিতে হয়, অর্থাৎ যেখানে সবগুলো ইনপুট জমা থাকবে, স্টোর থাকবে। দেন আমি দিলাম আমাদের মিনি টার্মিনাল। এরপরে দিতে হবে এই যে প্রত্যেকটা ইনপুট কোথায় হিসেবে সে স্টোর করবে, ওয়ার্ডে সে স্টোর করবে। এরপর কি দিতে হবে, ডেলিমিটার। দেন ডেলিমিটার মানে কি, আমাদের ইনপুট যে সেপারেট করবে সে প্রত্যেকটা স্পেসে সেপারেট করবে নাকি অন্য কোনো অপশনে, যে আমরা জানি যে গেট লাইন দিয়ে আমরা কাস্টম সিনটা চেঞ্জ করে ফেলতে পারি, তাই না? দেন আমরা এখানে দেবো পাইপলাইন, অর্থাৎ পাইপ যে ক্যারেক্টারটা সেটা দেবো। আমি এখন রান দিলাম, দেন সে আমাকে দুইটা ইনপুট দেবে, পাইপের আগে দেন পাইপের পরে। দেন প্রথমে দিল হ্যালো 1 2, দেন পরবর্তীতে দিল 3 anCoder। আপনি চাইলে সব কিছু এখানে ইউজ করতে পারবেন, আরও যে যে মেথডগুলো আছে আপনারা টেস্ট করে দেখতে পারেন। তো এখন আমরা চলে যাব আমাদের যে LeetCode প্রবলেমটা আছে ওই প্রবলেমটা সলভ করতে। তো আশা করি আপনারা প্রবলেমের স্টেটমেন্টটা বুঝতে পারছেন, একদমই সিম্পল। শুধু লাস্ট যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ডের সাইজটা আমাদের রিটার্ন করতে হবে। তো আমি কোডে গেলাম, কোড থেকে আমি কি করব, প্রথমে এই স্ট্রিংটা একদম রিভার্স করে দেবো আমি। দেন আমরা জানি একটা রিভার্স মেথড আছে স্ট্রিং রিভার্স করার, s dot s then int s। এখন আমি একটা স্ট্রিং নিব, আচ্ছা ওইটাকে আমি যেহেতু একটা টার্মিনাল হিসেবে ব্যবহার করবো, স্ট্রিং স্ট্রিম নিব। দেন আমি এসটা এখানে নিয়ে নিলাম। তো আমি ফার্স্টে কি করছি, এখানে আমাদের যে স্ট্রিংটা আছে হ্যালো ওয়ার্ডকে আমি ফার্স্টে রিভার্স করে নিছি। তো প্রথমে কি আছে, ওয়ার্ড আছে, তাই না? এরপরে আছে হ্যালো। তো যেহেতু প্রথমে ওয়ার্ড আছে, তো ফার্স্ট ওয়ার্ডটা আমরা স্পেস হিসেবে ডিভাইড হয়েছে, তো আমি প্রথম ইনপুটটা নিয়ে নেবো এখান থেকে, যেহেতু আমাদের একটা মিনি টার্মিনাল আছে, এখান থেকে আমি প্রথম ওয়ার্ডটা ইনপুট হিসাবে নিয়ে নিব। দেন কোথায় নেব, স্ট্রিং নামে ওয়ার্ডে। দেন আমি রিটার্ন করে দেবো ওয়ার্ড ডট সাইজ। তো একদমই সিম্পল, আশা করি আপনারা প্রবলেমটা বুঝতে পারছেন, দেন সলিউশনটা আপনারা বুঝতে পারছেন। কোথাও যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো thank you, আল্লাহ হাফেজ।